ও পৃথিবীর ইমানদারেরা শোনো শোনো, যদি তোমার মধ্যে পাঁচ গুণের বৈশিষ্ট্য পাওয়া যায় তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র কেবলমাত্র জান্নাতে তোমাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করব না, দুনিয়ার জিন্দেগিতেও উত্তম রিজিকের ব্যবস্থা যিনি করবেন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটি পুরস্কার প্রদান করবেন আর সাথে একটি সার্টিফিকেট দিবেন যদি আপনার আমার মাঝে পাঁচটি গুণ পাওয়া যায়। আসুন না গুণ কয়টি একটু শুনি, আপনাদের সামনে আলোচনা করব। এই পাঁচটি গুণ আপনাদের সামনে উত্থাপন করতে চাই, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? আসুন কোরআনুল কারীম থেকে আলোচনা শুনছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বললেন, এক নম্বর গুণ আল্লাহ তাআলা বললেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তোমাদের সামনে যখন তেলাওয়াত করা হবে, আল্লাহ তাআলার জিকির করা হবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ঈমানদারদের অন্তরগুলো কেঁপে উঠবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ তাআলা অসংখ্য মানুষগুলোকে পৃথিবীর জমিনে প্রেরণ করলাম, কিন্তু দুনিয়ার মানুষ পুলিশ দেখলে ভয় পায়, যার কারণে পুলিশের সামনে অন্যায় করতে পারে না। র্যাব দেখলে ভয় পায়, র্যাবের সামনে তাই কোনো মানুষ অন্যায় করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় যেই সমস্ত ইমানদারের অন্তরের মধ্যে রয়েছে, ওই সমস্ত ইমানদার দুনিয়ার জমিনে কোনোদিন গুনাহ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর জিকির শোনার সঙ্গে সঙ্গে, কোরআনুল কারীমের কথাগুলো শোনার সঙ্গে সঙ্গে তাদের অন্তরগুলো কেঁপে ওঠে, অন্তরগুলো কাঁপতে শুরু করে দেয়, অন্তরে ভূমিকম্প শুরু হয়ে যায়। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা যতগুলি মানুষের কথা বর্ণনা করেছেন তার মধ্যে অন্যতম একজন ব্যক্তি হচ্ছেন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে পরীক্ষা করেছিলেন। কি পরীক্ষা? আসুন আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতা লাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি যেদিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করলাম, আর যেই মহিলার ঘরে এসেছিল সে তাকে কুপ্ররোচনা দিতে লাগলো, তাকে কুপ্রস্তাব দিয়ে দিল এবং ঘরের মধ্যে প্রবেশ করিয়ে ঘরের দরজাগুলো পর্যন্ত বন্ধ করে দিল আর বলল, এসো আমার দিকে। সমস্ত ঘরের দরজাগুলি বন্ধ করে দিয়েছে। শুধুমাত্র তাই নয়, শরীর থেকে সমস্ত কাপড়গুলি খুলে ফেলেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা পরিস্থিতি করে দিয়েছেন, যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি এসো আমার দিকে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নিশ্চয়ই সেই মহিলা তার প্রতি আসক্ত হয়েছিল এবং হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও আসক্ত হয়ে পড়তেন। কি জন্য পড়ে নাই? আল্লাহ তাআলা বললেন, লাউলা আর রাআ বুরহান রাব্বি, যদি না তার রব তার সামনে সুস্পষ্ট প্রমাণ প্রত্যক্ষ না করত, তাহলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামও সেই অন্যায়ের মধ্যে, গুনার মধ্যে লিপিবদ্ধ হয়ে যেত। আল্লাহ তাআলা বললেন, লাউলা আর রাআ বুরহান রাব্বি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি স্পষ্ট নিদর্শন তার চোখের সামনে ধরেছিলাম। এক নম্বরে হচ্ছে যখন জুলেখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের কাছ পর্যন্ত টানতেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরাইল, তুমি শোনো, জান্নাত থেকে এক টুকরা কাগজ নিয়ে যাও আর সেখানে সুন্দর করে লিখে দাও, ইউসুফ তোমার খোদা তোমাকে বলছে এই এত ধরনের ভয়ঙ্কর গুনাহ, এত অন্যায়ের কাছে তুমি পা বাড়াইও না।
মুফাসসিরিন কেরাম লিখেছেন, 2 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেমন যেন সরাসরি সেখানে প্রেরণ করেছেন, আর কেমন যেন তার পিতা তার সামনে থেকে বলছেন, এই কলিজার টুকরা সন্তান, তুমি এই গুনার মধ্যে পা দিও না, তোমার বাবা তোমাকে নিষেধ করছেন। মুসলমান ভাইরা আমার, যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি দেখলেন তার সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের জিকিরের সামনে দেওয়া আছে, যখন তিনি দেখলেন সামনে দেওয়া আছে তোমার রব তোমাকে নিষেধ করছে, এই কথা দেখতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে চিৎকার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ডেকে বললেন, ক্বালা মাআযাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বললেন, ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যখন আমার কাছে আশ্রয় প্রার্থনা করলো, বলল, আল্লাহ আপনি যদি আমাকে গুনাহ থেকে না বাঁচান, পৃথিবীর আর কারো শক্তি নেই আমাকে গুনাহ থেকে বাঁচাতে পারে। কথা বলেন না ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেরি করলেন না, সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরাইল, যাও যাও, আমার বন্ধু আমার কাছে সাহায্য প্রার্থনা করেছে, তার কানে কানে গিয়ে বলো, বন্ধু আল্লাহ তাআলা তোমাকে দরজার দিকে পা বাড়াইতে বলেছে, আর সমস্ত দরজা খোলার দায়িত্ব যিনি নিয়ে নিয়েছেন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আর হয় নাই, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? সম্মানিত বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করলেন, চতুর্দিক দিয়ে দরজাগুলো বন্ধ করে দিয়েছেন, আর যুবতী মেয়ে তারা সবকিছু খুলে দিয়েছেন। শুধুমাত্র তাই নয়, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে আপনার আমার মতো যৌবন শক্তি নয়, আপনার আমার মতো 100 পুরুষের যৌবন শক্তি আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন। এক নম্বরে তার সামনে ময়দান খোলা, দুই নম্বরে মেয়ে নিজেই চাহিদা করে তার কাছে এসেছিল, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম শোনার পরে, নাম শোনার সঙ্গে সঙ্গে নিজেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করার জন্য সঁপে দিয়েছেন এবং গুনাহ থেকে নিজে বেঁচেছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শোনো, তাকে মন্দ কাজ এবং অশ্লীলতা থেকে আমি আল্লাহ তাআলা বিরত রাখার জন্যই তার সামনে এরকম নিদর্শন দিয়েছিলাম। মুসলমান ভাইয়েরা আমার, আপনার আমার জন্য, ও যুবক ভাই, আপনার আমার জন্য শিক্ষার বিষয় হচ্ছে, এখানে আল্লাহ তাআলা আপনার আমার জন্য পরীক্ষা রেখেছেন। যদি আপনার আমার সামনে এমন কোনো সিচুয়েশন চলে আসে, যদি আপনার আমার সামনে একটি স্মার্টফোন আপনার আমার হাতে আসে, আর লোক লজ্জা কাটিয়ে আপনি মানুষের চোখ থেকে আড়াল হয়েছেন, আর হাতে ফোন নিয়েছেন, ফোন নিয়ে ইউটিউব, ল্যাপটপ, ডেস্কটপ চালানোর সময় আপনার সামনে বেগানা মহিলার ছবি সেখানে সামনে চলে আসছে, তা দেখার পরেও যখন আপনার সামনে চলে আসছে, আল্লাহর ভয়ে দেখেন সেই গোনা থেকে বের হতে পারেন কিনা। শুধুমাত্র তাই নয়, এক এলাকার মধ্যে একজন মেয়ে নিরালায় আপনাকে নিজের কাছে ডাক দিয়ে নিয়ে গিয়েছেন। সেখানে গিয়ে আপনাকে বলছেন, এ যুবক, তোমাকে কুপ্রস্তাব দিলাম, তুমি রাজি আছো নাকি? এমন কুপ্রস্তাব পাওয়ার পরেও একজন যুবক যখন একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে গুনাহ থেকে মুক্ত থাকতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইমানদার।